আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Shovonocity পক্ষ থেকে আমি সোহানুর ইসলাম Shovon আবারও নতুন একটি ভিডিও, যেটা কিনা মাইক্রোসফট এক্সেলের উপরে আমরা একদম বিগিনারদেরকে কিভাবে জিরো থেকে হিরো বানানো যায় সেই উদ্যোগেই কিন্তু আমাদের ক্লাসগুলো চলছিল এবং সেভাবেই চলছে। আশা করি আমাদের লাস্ট ছয়টা ভিডিও আপনারা অলমোস্ট দেখেছেন। লাস্ট ছয়টা ভিডিও যারা দেখেছেন তারা কিন্তু এখন একদম বিগিনার নেই, ঠিক আছে? তারা কিন্তু মোটামুটি এক্সেল সম্পর্কে ধারণা পেয়ে গিয়েছেন। আর যেহেতু অ্যাডভান্স কাজ আমরা এখানে দেখব না, অর্থাৎ অ্যাডভান্স যে কাজগুলো আছে যেগুলা বড় বড় প্রতিষ্ঠানে করছে সেই কাজগুলো হয়তো আমরা দেখব না, বাট তার আংশিক আশেপাশের যে কাজগুলো আছে অবশ্যই কিন্তু আমরা এই সিরিয়ালে বা এই প্লেলিস্টে আমরা পেয়ে যাব, ঠিক আছে? বা আমাদের যে একটি স্ট্রাকচার ছিল, আমরা কোনটার পরে কোনটা করব, কি কি আমরা ফলো করব, সেইটাই অনুযায়ী কিন্তু আমাদের চলবে। তো সেই অনুযায়ী আজকে আমাদের সাত নম্বর ক্লাস, যেখানে আমরা ভি লুকআপ এবং এইচ লুকআপ নিয়ে আলোচনা করব। ভি লুকআপ এবং এইচ লুকআপ সম্পর্কে ইতিমধ্যে হয়তো আপনারা যদি ঘাটাঘাটি করে থাকেন অনেকেই জানতে পেরেছেন যে এক্সেলের অনেক ইম্পর্টেন্ট একটি বিষয় হচ্ছে ভি লুকআপ। এইচ লুকআপ যতটুকু কম তার থেকে এই ভি লুকআপ কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, আর এটা আপনার লাগবেই। আপনি যে কোনো প্রতিষ্ঠানে কাজ করতে যান কিংবা আপনি ফ্রিল্যান্সিং করেন, আপনাকে এই ভি লুকআপের ব্যবহার করতে হবেই যদি আপনি আপনার কাজগুলোকে শর্ট টাইমে কমপ্লিট করতে চান, ঠিক আছে? তাহলে ভি লুকআপ এবং এইচ লুকআপ কি, এটা যদি আমাদেরকে জানতে হয় আমাদেরকে চলে যেতে হবে আমাদের স্ক্রিনে। তো অনেক বকাঝকা করছি, অনেক বকবক করছি, এত কিছু আমি করব না। আমি চাই সবসময় শর্ট টাইমে যত শেখা যায় এবং শেখানো যায় সেই চেষ্টাই আমি সবসময় করি। তো আমি আমার স্ক্রিনে সরাসরি চলে যাচ্ছি। যারা লাইভ ক্লাসে আছেন তারা হয়তো দেখতে পাচ্ছেন, এবং যারা অনলাইন থেকে দেখছেন বা পরবর্তী ভিডিও আপলোড করার পরে দেখছেন, সবাই আশা করি আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন এবং স্ক্রিনটিও দেখতে পাচ্ছেন। আর যারা ছয়টি ক্লাস করেছেন এবং কিছু বুঝতে পারেন নাই বা বুঝছেন না, এমন কিছু যদি থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে জানাবেন। এবং যারা এখন ক্লাস করছেন, এখন যে টপিক রিসেন্ট, এখন যে টপিক চলছে, এই টপিকগুলো যারা বুঝছেন না বা বুঝতে পারছেন না, বুঝতে সমস্যা হচ্ছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, অথবা মেইল করেন, অথবা হোয়াটসঅ্যাপ করেন, সরাসরি কল করেন, যেটা মন চাই করেন, সমস্যা নেই। আশা করি আমরা সমাধান দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো এখন হয়তো স্ক্রিনটা আপনারা আমার দেখতে পাচ্ছেন। এই স্ক্রিনে দেখেন আমি দুইটা জিনিস লিখে রাখছি, একটা হচ্ছে ভি লুকআপ এবং আরেকটা হচ্ছে এইচ লুকআপ। লুকআপটা আমরা আগে জেনে আসি যে লুকআপের আগে যে ভিটা আছে এবং এইচটা আছে, এটার মিনিং কি। ভি এর মানে হচ্ছে ভার্টিক্যাল এবং এইচ এর মানে হচ্ছে হরিজন্টাল। হরিজন্টাল কি? হরিজন্টাল হচ্ছে যদি আমরা এইরকম একটা কলাম এবং একটি রো সিলেক্ট করি এভাবে, তো এইখানে একটা কলাম আছে ভার্টিক্যালি এবং যে রোটা আমরা সিলেক্ট করেছি এটা আছে হচ্ছে হরিজন্টালি। আমরা যদি ফোনটাকে বাঁকা করে নেই সেটা হচ্ছে হরিজন্টাল এবং সোজাসুজি যখন দেখি সেটা হচ্ছে ভার্টিক্যাল, ঠিক আছে?
তো এই ভার্টিক্যাল ভিউতে আপনি লুক আপ করতে পারবেন, অথবা আপনি চাইলে হরিজন্টালি লুক আপ করতে পারবেন। এখন লুক আপটা কী করব, কাকে কি লুক আপ করবো, কি বলছি উল্টাপাল্টা এমনটা মনে হচ্ছে, তাই না? দেখেন আমি যদি চাই, আমার কাছে অনেক ডাটা থাকতে পারে না, একটা শিটে কিন্তু অনেক অনেক ডাটা থাকতে পারে, কয়েক হাজার ডাটা থাকতে পারে, হাজার প্লাস ডাটা থাকতে পারে। তো এরকম হতে পারে যে দুই তিনটা শিট, দুই তিনটা ওয়ার্কবুকে আলাদা আলাদা ডাটা আমাদের কাছে আছে। এই ডাটার কিছু কিছু ডাটা দেখা গেল একই আছে। তো আমাদেরকে ওই একই ডাটাগুলাকে এখানে আনতে হবে বা এখানে বসাতে হবে, যে কোনো একটা শিটে বসাতে হবে। তখন কিন্তু আমাদেরকে এই এইচ লুকআপ অথবা ভি লুকআপ ইউজ করতে হবে। তো আমি যদি এইচ লুকআপটা স্কিপ করি, ভি লুকআপটা করি, যেহেতু ভি লুকআপটা বেশি ইম্পর্টেন্ট, আর ভি লুকআপ করলেই আপনারা বুঝতে পারবেন যে এইচ লুকআপটা কি, ঠিক আছে? তখন আপনারা এইচ লুকআপটাও করতে পারবেন, অ্যাজ হোমওয়ার্ক হিসেবে আপনারা কিন্তু এইচ লুকআপটা করতে পারেন। আমি ভি লুকআপটা যেহেতু বেশি ইম্পর্টেন্ট, ভি লুকআপটা আপনাদেরকে দেখাই। আচ্ছা, আগে আমি একটু বুঝাই যে ভি লুকআপটা কেমন হতে পারে। ধরেন এখানে আছে, আমি একটু ভিডিওটি পুশ করে, আমি রেকর্ড যেহেতু করছি ভিডিওটি পুশ করে আমি স্কিপ করে যাব, কারণ অনেক কথা বলবো, এত কথা আপনাদের রেকর্ডের ভিডিওতে প্রয়োজন হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে যে শিটটা আছে, এই শিটে লেফট সাইডে একটি টেবিল আছে, লেফট সাইডে এবং রাইট সাইডে একটি টেবিল আছে, তাই না? দেখতে পাচ্ছি দুইটা টেবিল আছে। তো দেখেন এই টেবিলটাতে কাস্টমার আইডি আছে এবং কাস্টমার নেম আছে, পাশাপাশি একটি প্যান হোল্ডার স্ট্যাটাস আছে। এই তিনটা জিনিস এখানে দেওয়া আছে। আর এই ঘরটাতে আমরা লুক আপ করব এবং এই সাইডে ফোর্থ ক্যারেক্টার এবং স্ট্যাটাস দেওয়া আছে। ফোর্থ ক্যারেক্টার মানে কি, এটা আপনি স্কিপ করেন, ফোর্থ ক্যারেক্টার এটা দরকার নাই। জাস্ট মনে রাখেন যে এখানে পি মানে হচ্ছে ইন্ডিভিজুয়াল, সি মানে কোম্পানি, এইচ মানে এইচ ইউ এফ, এ মানে অ্যাসোসিয়েশন অফ পারসন, বি মানে বডি অফ ইন্ডিভিজুয়ালস, এরকম কিছু জিনিস দেওয়া আছে, তাই না? আর আমাদের যে কাস্টমার আইডি আছে, তার পাশে কাস্টমার নেম আছে এবং তার পাশে প্যান হোল্ডারে দেখেন L P F G F এরকম সংখ্যাগুলো দেওয়া আছে। অর্থাৎ এখানেও পি সি এইরকম দেওয়া আছে, এল আছে, হ্যাঁ, এবং এইগুলা যে মিনিংটা, ফুল মিনিংটা এই পাশে দেওয়া আছে। তো আমি চাচ্ছি এই এল মানে এখানে যেটা, এল মানে এখানে যেটা, সেইটার যে ফুল মিনিংটা সেটা লুক আপ হয়ে এই ঘরে বসবে, আমি এটা চাচ্ছি, ঠিক আছে? অর্থাৎ পি মানে কি, পি মানে হচ্ছে এখানে ইন্ডিভিজুয়াল। তো আমি চাচ্ছি এইভাবে, সরি এটা তো এল, এল মানে হচ্ছে এখানে লোকাল অথরিটি, আমি এখানে চাচ্ছি যে লোকাল অথরিটি লেখাটা আসবে, যেখানে পি, পি মানে হচ্ছে এভাবে ইন্ডিভিজুয়াল, হ্যাঁ, এফ মানে হচ্ছে ফার্ম। তো যেটার মানে যা সেটা সেই ঘরে বসবে, আমি এটা চাচ্ছি, ঠিক আছে? তো এইভাবে যদি আমি চাই কপি করে পেস্ট করতে করে করে বসাইতে, তাহলে কতটা সময় লাগবে? অনেক সময় লাগবে, তাই? এখানে দেখেন অলমোস্ট অনেক ডাটা আছে, অনেক, প্রায় হাজার ডাটা আছে।
যদি আমরা একটু দেখি, এখানে প্রায় হাজার ডাটা আছে, হ্যাঁ হাজার দুইটা ডাটা আছে। তো এত ডাটা তো আমি এইভাবে একটা একটা করে বসাতে পারবো না। এমন হতে পারে এখানে তো হাজারটা পাঁচ ছয় হাজার ডাটা আছে, সেখানে আমি কি এইভাবে একটা একটা করে বসাতে পারবো? এখানে কিন্তু একটা একটা করে বসানোর কোনো চান্স নেই বা উপায় নেই। এইভাবে তো হাতে হাতে একটা একটা করে বসানো যাবে না, কারণ আমাদের কাছে শর্টেস্ট ওয়ে আছে, আমরা সেই শর্টেস্ট ওয়েটা দেখব, ঠিক আছে। তাহলে আমি যেটা করব সেটা হচ্ছে লুক আপ করবো। আমি করব কি, এই কলামের সাথে এই কলামটা মিল করাবো, এই কলামের সাথে এই কলামটা মিল করাবো, এবং যখন এটা ম্যাচ করবে তখন এই কলাম বরাবর যে কে কলামের ডাটাগুলো আছে এটা বসবে। যেমন পি যদি পির সাথে মেলে তাহলে ইন্ডিভিজুয়াল বসবে, সি যদি সি সির সাথে মেলে তাহলে কোম্পানি বসবে, এইচ যদি এইচ এর সাথে মেলে তাহলে এইচ ইউ এফ বসবে, ঠিক আছে। এইভাবে। তো এটা কিভাবে করব? এটা করার জন্য একদম ফর্মুলা যেহেতু লিখতে হবে, ফর্মুলা লেখার সময় সবসময় ইকুয়াল ইউজ করতে হয়, ইকুয়াল ইউজ করব। করার পরে যেহেতু আমরা ভার্টিক্যালি আমরা লুক আপ করতে চাচ্ছি বা ম্যাচিং করাতে চাচ্ছি ভার্টিক্যালি লম্বালম্বি, তো সেই ক্ষেত্রে আমরা লম্বালম্বি করতে চাচ্ছি, অনেকে ভার্টিক্যাল লুক আপ করতে হবে বা ভি লুক আপ করতে হবে। তাহলে V look up, V look up করবো, ঠিক আছে। যেটা অনেকে উচ্চারণ করে ভ্যালুক আপ, হ্যাঁ লুক আপ, যার যেটা মন চায়। তো আপনারা যেহেতু এখন শিখছেন, বিগিনার হিসেবে আছেন, তো আপনারা চেষ্টা করবেন সবসময় সঠিক উচ্চারণটা করতে, যেটা হচ্ছে V look up, V look up. তো ভি লুক আপ কার সাথে করব? আমরা করব হচ্ছে এই এল এর সাথে। আমরা প্রথমে একটা ধরবো, এই একটার সাথে ধরবো, ঠিক আছে। প্রথমে আমরা সিলেক্ট করাটা কিন্তু এভাবে খুব মনোযোগ দিয়ে সিলেক্ট করব। প্রথমে এই একটার সাথে ধরবো, দেন কমা। দেখেন এখানে কি বলেছে, look up table, sorry look up value. Look up value কোনটা? এল, এল এর সাথে লুক আপ করবো। লুক আপ ভ্যালু আমি সিলেক্ট করে দিয়েছি। এখন টেবিল অ্যারে, কোন টেবিল থেকে করতে চাচ্ছি, অর্থাৎ অ্যারেটা দিতে হবে। অ্যারে বলতে অনেকগুলো ডাটা একসাথে বোঝায়। আমরা এই যে জে এর সাথে লুক আপ করতে চাচ্ছি, সো আমরা পুরো জে কলামটা ধরবো, আমরা এখানে একটা ধরবো না। যদি আমরা এল এর সাথে পি লুক আপ করাই, শুধুমাত্র পি, তাহলে তো হচ্ছে না। এল এর সাথে এই এলটা টোটাল যে কলামটা আছে এখানে, এর মধ্যে যেখানে আছে সেখান থেকে খুঁজে বের করতে হবে। সো আমরা পুরা কলামটা ধরবো, ঠিক আছে, পুরা কলামটা এভাবে ধরবো। কিন্তু কথা হচ্ছে আমরা কোন কলামের সাথে ম্যাচিং করাতে চাচ্ছি, যে কলামের সাথে ম্যাচিং করাতে চাচ্ছি ঠিক আছে, কিন্তু ডাটা কোনটা চাচ্ছি? ডাটা কি আমরা যে কলামে যেটা আছে এটাই চাচ্ছি, যে পি যদি পি হয় তাহলে পি বসবে, এল যদি এল হয় তাহলে এলই বসবে? না, আমরা চাচ্ছি তার পাশের ঘরে যেটা আছে সেইটা, সেই ডাটাটাকে আমরা ওখানে বসাতে চাচ্ছি, তাই না? তাহলে আমরা কি করব, সিলেক্ট করার সময় এইভাবে পরের ঘরটাও একসাথে সিলেক্ট করব, ঠিক আছে, শুধু একটা না, পরের ঘরটাকেও সিলেক্ট করে নিব। মাউস ড্র্যাগ করে পরের ঘরটাও সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিলে উপরে দেখতে পাচ্ছি, যখন আমরা সিলেক্ট করছি উপরে একটি সংখ্যা দেখা যাচ্ছে one zero four eight five seven six R into two C, এরকম একটি সংখ্যা দেখা যাচ্ছে না? তো এইখানে দেখতে হবে একদম লাস্টে কি লেখা আছে, টু সি। তো আমরা যেই কলামের সাথে বা যেই কলামটাকে আমরা চাচ্ছি ডাটা হিসেবে আমাদের VLOOKUP ঘরে বসবে, সেই কলামের ইন্ডেক্স নাম্বার, অর্থাৎ ইন্ডেক্স নাম্বার হচ্ছে টু। এই টুটাকে আমাদেরকে মনে রাখতে হবে। যদি আমি আরেক ঘর যাইতাম দেখেন তাহলে থ্রি, যদি পাশের ঘরে যাইতাম তাহলে ফোর, এভাবে এটা চেঞ্জ হতে থাকছে। ঠিক আছে, আমরা যেহেতু পাশের ঘরেই আছে আমাদের ডাটাটা, তো আমরা কি করব, এভাবে টু, আমাদের ইন্ডেক্স নাম্বারটাকে মনে রাখতে হবে। তো আমি সিলেক্ট করে দিয়েছি যে এই ঘরের সাথে লুকআপ হবে এবং ডাটা যদি মিল খায় তাহলে এই ঘরের থেকে বসবে, আমি এটা বুঝিয়ে দিচ্ছি এখন। ঠিক আছে, তাহলে আমাদের ইন্ডেক্স নাম্বার কত, কোন কলাম থেকে আমরা ডাটাটা নিচ্ছি, আমরা নিব হচ্ছে টু, দুই নাম্বার ইন্ডেক্স থেকে, এবং কমা দিব এখানে ট্রু অথবা ফলস। আমাদের অ্যাপ্রক্সিমেট ম্যাচ লাগবে নাকি এক্স্যাক্ট ম্যাচ লাগবে? অবশ্যই এল এর সাথে এলই ম্যাচ করতে হবে, আদারওয়াইজ আমরা নেব না। এমন হতে পারতো যে প্রথম অক্ষর এল আছে, পরের অক্ষর বি আছে, তো এখানে এল থাকতে পারতো, এল বিও থাকতে পারতো, তো তখন কি করতো, এল এর সাথে ম্যাচ করে দিত, যেটা এল পাচ্ছে এল বি এর সাথেও ম্যাচ করে দিত, এমনও হতো। ঠিক আছে, তো আমাদের লাগবে হচ্ছে এক্স্যাক্ট ম্যাচ, এল এর সাথে এল এরই ম্যাচ করতে হবে। তো এখানে কি এক্স্যাক্ট ম্যাচ হচ্ছে ফলস, তো আমরা এখানে ফলস দিয়ে দিব। ঠিক আছে, ফলস দিয়ে আমরা কি করব, ইন্টারপ্রেস করব। দেখেন চলে আসছে। ঠিক আছে, চলে আসলো। এখন আমরা এটাকে ড্রাগ করে যদি পরের ঘরে দিয়ে দেই, পরের ঘর দেখেন আমাদের এখানে লুকআপের এখানে যদি একটু খেয়াল করি, প্রথম ঘরে এফ টু ছিল সিলেক্ট হওয়া, এফ টু অর্থাৎ এই যে এলটাকে সিলেক্ট করেছিলাম। দ্বিতীয় ঘরে যখন আমি ড্রাগ করেছি অটোমেটিক এটা চেঞ্জ হয়ে গিয়েছে জি থ্রি। ঠিক আছে, প্রথম সরি এখানে একটু এরর হয়ে যাবে, তো দ্বিতীয় ঘরে কিন্তু এফ থ্রি হয়ে গিয়েছে। আমি যদি আবার একবার ড্রাগ করি তাহলে তৃতীয় ঘরে এসে ফোর হয়ে গেছে, তার মানে এটা অটোমেটিকলি চেঞ্জ হচ্ছে। তো আমি এখানে কি করব, ডাবল ক্লিক করে দিব। ডাবল ক্লিক করে দিলে অটোমেটিক আমাদের সব ঘরে ডাটাগুলা কিন্তু বসে গেল। ঠিক আছে, সব ঘরগুলাতে আমাদের ডাটাগুলা অটোমেটিকলি বসে গেল। আমাদের কি করতে হলো না, আর কপি করে পেস্ট করে একটা একটা করে বসাতে হলো না। এখন যদি কোনো কারণে যদি এমন হয় যে এখানে ইন্ডিভিজুয়ালটা আমি ডিলিট করে দিলাম, দেখেন এই ঘরটা কিন্তু জিরো হয়ে গিয়েছে, তাই না? তো আমি চাচ্ছি যেটা পেস্ট হয়ে গিয়েছে সেটা পেস্ট হয়ে যাক, তো সেটার জন্য কি করব, কন্ট্রোল শিফট এবং ডাউন অ্যারো যেটা আছে তিনটা একসাথে প্রেস করব। Control shift down arrow paste করলে পুরা কলামটা সিলেক্ট হয়ে গেল। এটাকে আমরা কপি করব। কপি করার পরে আমরা এখানে তিন নম্বরে ভ্যালু পেস্ট যেটা আছে ভ্যালু পেস্ট করে দিব। ভ্যালু পেস্ট করে দিলে কি হবে, ভ্যালু পেস্ট করে দিলে দেখেন এখানে আর ফর্মুলাটা নেই। এখন যদি আমি এটা ডিলিট করে দেই কোথাও থেকে কোনো চেঞ্জ হবে না, এটা ভ্যালু পেস্ট, অর্থাৎ এখানে আর কোনো ফর্মুলা নেই, আমাদের যে মূল ভ্যালু সেই ভ্যালুটা এখানে পেস্ট হয়ে গিয়েছে। ঠিক আছে, এই হচ্ছে মূলত বিষয়। আশা করি একটু জটিল লাগবে, যারা একদম নতুন করছেন তাদের কাছে একটু জটিল লাগবে। তবে এই লুকআপের যে ফর্মুলাটা এটা যদি বসানো একবার শিখে যান দেখবেন এটা খুব মজার, হ্যাঁ অনেক মজার লাগবে। এখন মজার যে বিষয়টি হচ্ছে, আমরা তো এটা একই শিটের মধ্যেই করলাম, আমরা যদি চাইতাম যে আমরা দুইটা শিটের মধ্যে করব, দেখেন আমি যদি এখানে আরেকটা শিট নেই এবং এই শিটে যদি এটা পেস্ট করি, আমরা এটাকে যদি কাট করি কন্ট্রোল এক্স দিয়ে এবং এখানে যদি পেস্ট করি, সরি এখানে করলে সুন্দর দেখাচ্ছে না, যদি এখানে পেস্ট করি, বড় করে দেই, যদি আমরা এই ঘরে এরকম থাকে এটা কিন্তু আলাদা একটা শিট এবং আমাদের ডাটাগুলো আছে কোথায়, এখানে। ঠিক আছে, আমি চাচ্ছি যে এখানে যত ডাটা আছে সব ডিলিট করে দিলাম, এখন লুকআপ করতে চাচ্ছি। এখন কি লুকআপ করা সম্ভব? এই শিটের সাথে এই শিট লুকআপ করা কিন্তু সম্ভব। কিভাবে? সেম একইভাবে VLOOKUP লিখব, VLOOKUP লিখবো, লেখার পরে আমরা প্রথমটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে আমরা নেক্সট যে শিটটা আছে সেই শিটে চলে যাব। এই অবস্থায় অন্য কোথাও কিন্তু ক্লিক করব না। তো এখনও দেখেন আমাদের লুকআপের এই যে ফাংশনটা কিভাবে কিভাবে বসাতে হবে এটা উঠে আছে এখানে, তার মানে আমাদের কিন্তু ফাংশন এখনো বা ফর্মুলাটা এখনো কাজ করছে। দেখেন উপরে ফর্মুলাটা কিন্তু কাজ করছে এবং ফর্মুলার পাশে কিন্তু অলরেডি শিট ওয়ান, যেহেতু আমি শিট ওয়ানে আসছি শিট ওয়ান লেখাটা চলে আসছে। আমি কি করব, এই ঘরটার সাথে এই ঘরটাকে আবার সিলেক্ট করব, সিলেক্ট করা কমপ্লিট, কমা দিব, কমা দেওয়ার পরে টু, ইন্ডেক্স নাম্বার টু দিব, সেম একইভাবে। দেন আমরা ফলস দিব, ফলস দিব, এন্টার প্রেস করব। দেখেন এই ঘরে কিন্তু এখনো চলে আসছে। ইভেন যদি এইটা আমরা দুইটা ওয়ার্কবুক অর্থাৎ দুইটা এক্সেল ফাইল ওপেন করে করতে চাই সেক্ষেত্রেও সম্ভব। সেক্ষেত্রেও আমরা কি করতে পারবো, এইভাবে VLOOKUP করতে পারবো। আপনারা একটু চেষ্টা করে দেখবেন বাসায়, যদি আমি সবই দেখিয়ে দিই তাহলে তো হলো না, আপনারাও একটু ট্রাই করেন। যদি না পারেন সেক্ষেত্রে আমার কাছে আসেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করবো এ বিষয়ে যে কিভাবে দুইটা শিটে VLOOKUP করতে হয়। এবং আপনাদের যে হোমওয়ার্কটা থাকবে সেটা হচ্ছে এইচ লুকআপ করা, অর্থাৎ এইচ লুকআপ কিন্তু সেম জিনিস। সেম জিনিস কেমন, এখানে আমরা এই বরাবর লুকআপ করিয়েছি, আমরা যদি তখন চেতাম বা চাইতাম এইভাবে আড়াআড়িভাবে লুকআপ করতে, তো সেটা আমরা পারতাম। ঠিক আছে, ওটা আপনারা একটু ট্রাই করবেন, যদি না পারেন অবশ্যই আমাকে জানান, আমি আপনাদেরকে করে দেখিয়ে দিব। ঠিক আছে, বা অন্য একটি ভিডিওতে এইচ লুকআপ নিয়েও আলোচনা করব। তো VLOOKUP নিয়ে আশা করি এই পর্যন্তই, এর থেকে অনেক বেশি কাজ আছে VLOOKUP-এর, আরও অনেক কিছু করতে পারতাম আমরা, বাট আমরা বিগিনারদেরকে অনেক বেশি প্রেশার দিতে যাচ্ছি না, যতটুকু বিগিনার হিসেবে আমাদের দরকার আমরা ততটুকুই করাতে চাচ্ছি।
ঠিক আছে? তো আজকে এই ভিডিওতে এই পর্যন্তই। আশা করি পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু জানবো। এবং প্রায় আমাদের তো এই যে যে বেসিক কোর্সটা, এটার অনেকগুলা ভিডিও আমরা করে ফেলেছি, আর হয়তো বেসিক কোর্সে দুই একটা ভিডিও থাকতে পারে যেখানে আমরা কিন্তু প্র্যাকটিক্যালি অনেকগুলা কাজ বা যে ছয়টা ভিডিও আমরা তৈরি করেছি, ছয়টা টপিক নিয়ে আমরা কথা বলেছি, ছয়টা ভিডিওতে যেই যেই টপিকগুলো নিয়ে কথা বলেছি সেই সবগুলো মিলিয়ে কিছু প্র্যাকটিক্যাল কাজ কিন্তু আমরা এই নেক্সট ভিডিওগুলোতে দেখব, ঠিক আছে? তো সেগুলো দেখবেন, সেগুলো দেখলে হয়তো আরও বেশি ভালো কাজ শিখতে পারবেন এবং শর্টকাট যেগুলো আছে সেই শর্টকাট মেথডগুলো আপনারা সম্পর্কে জানতে পারবেন এবং কিছু ইরোর আছে সেই ইরোরের বিষয়গুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এবং ম্যাক্রো একটি বিষয় আছে, এই যে এখানে ম্যাক্রো একটি বিষয় আছে, এই ম্যাক্রো বিষয়টি নিয়েও আলোচনা করব একটি ভিডিওতে, ঠিক আছে? তো ম্যাক্রো যেহেতু একটু অ্যাডভান্স লেভেলের হয়ে যায়, যারা বেসিক মানে একদম বিগিনার আছেন, বেসিক জানতে চাচ্ছেন, তাদের সঙ্গে অবশ্যই আমি ম্যাক্রো বিষয় নিয়ে সামান্য পরিমাণে আলোচনা করব, ঠিক আছে? তো আজকে এই ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।